টি-20 ম্যাচ কিভাবে খেলতে হয় এবং টি-20 ম্যাচের রান এক্সচেঞ্জ কিভাবে করতে হয়, সেটা কিন্তু আমাদের ভারতের কাছ থেকেই শিখতে হবে। কারণ ভারত কিন্তু জানে যে টি-20 ম্যাচটা কিভাবে খেলতে হয়। বাবুরে, 11 ওভার 5 বলে ম্যাচটা তারা উড়িয়ে দিছে। আগামীকালকে যে বাংলাদেশের সাথে যে প্রথম ম্যাচটা ছিল সিরিজের, সেখানে ভারত আনবিটেন খেলছে, জাস্ট বলার বাহিরে। আর আমাদের 11টা ব্যাটিং ঠিকই করছে। আমরা ভারতকে বলতে পারতেছি যে আমাদের কিন্তু 11টা ব্যাটিং ঠিকই করছে, তোমরা কিন্তু ভাই পাঁচটা ব্যাটিং করতে পারছো, এতে কিন্তু আমাদের লাভ। কিন্তু আমাদের ব্যাটসম্যানদের ট্রেনিং হয়ে গেছে। বাবুরে বাবু, এই যে সংবাদ সম্মেলনটা যদি পাই, এখানে বলা হয় কি হয়েছে হয়েছে, আমাদের একটু ভুলভ্রান্তি হয়েছে, আমরা এটা নিয়ে নেক্সট ম্যাচে ভালো কিছু করব, তোমরা আমাদের পাশে থাকো। এই যে বড় বড় ডায়লগ কেন? এরে ডায়লগ মারানির পুতরা কেন? এখন আমরা কাকে দোষ দেব? হাসু আপা তো নাই, কাকে দোষ দেব? পাপন কাকাও তো নাই, কার কাছে গিয়ে কান্নাকাটি করবো কেন? আমরা আমাদের বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য খুব লজ্জাজনক বিষয়, কারণ আমাদের টিম ভারতের এগেনস্টে হেরে গেছে এবং খেলা শুরুর হওয়ার আগে আমরা বড় বড় কথা কছি, ওরে বাবা, বাংলাদেশ বেলে শক্তিশালী টিম। কেন এরে শক্তিশালী রিয়া, এখন তোরা কই গেলি? তোরা যে বড় বড় কথা কইস কেন? বাবুরে, লজ্জা থাকা দরকার। আমাদের ভিতরে কোনো লাজ লজ্জা হায়া সায়া কিছু নেই। দিন শেষে আমরা প্যাকেট হয়ে যাচ্ছি রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে, দোকানে দোকানে। মানে তারা যে লেভেলের ক্রিকেটটা খেলতেছে, তাদের থেকে আমাদের পাড়ার ক্রিকেটারগুলো ভালো খেলায়। বাবু, 10 ওভারে আমাদের ব্যাটসম্যানগুলো শেষ। এখন কায় খেলবে? কারা খেলবে এখন? শান্ত খেলবে? এখন কারা খেলবে? তাসকিন খেলবে? মুস্তাফিজ খেলবে? শরীফুল খেলবে? এই বাকি 10 ওভারগুলো কেন? বাবু রে বাবা, 4-5 রান যদি দিত তাসকিন, তাইলে তো হাফ সেঞ্চুরি মামা কিন্তু বোলিং দিয়ে দিয়ে দিত। কেন? আমাদের বোলিং অ্যাটাকটাও তেমন ভাবে দুর্দান্তভাবে হয় নাই গতকালকের ম্যাচটায়। আমাদের বোলিং অ্যাটাকটাও হয় নাই, ব্যাটিং অ্যাটাকটাও হয় নাই, ফিল্ডিং অ্যাটাকটাও হয় নাই। আপনি যখন দেখবেন ম্যাচের আউটগুলা, লিটন দাসের আউট, মাহমুদুল্লাহর আউট, শান্তর আউট, তৌহিদ হৃদয়ের আউট, ওরে বাবা, মনে হচ্ছে যে আউটের আর একটা আউট বেরাইছে। এরা যেভাবে আউটটা হইলো, মনে হচ্ছে যে আউট করার আর একটা নতুন পদ্ধতি বেরাইছে। বাবু রে বাবা, আমাদের মধ্যে লজ্জা নাই। দিন শেষে আমরা তোমাকেও খেলা দেখি ভাই, একখানা মনের ভিতর শান্তি লাগুক, কিন্তু তোরাই আমাদেরকে হতাশ করে দিচ্ছিস কেন? এরে, তোরা কি কোনোদিন ভালো হবি না? এখন তো পামন কাকা নাই, কাকে আমরা গাইলাবো? কার কাছে যা কান্নাকাটি করবো যে প্লেয়ার চলে না, প্লেয়ার চলে না? ইমনকে আপনারা যে সুযোগ দিচ্ছেন, এটা একবারে অন্যায় কাজ করছেন দর্শকদের সাথে। জুনিয়র তামিমকে সেখানে সুযোগ দিলে হয়তো মামা কিন্তু ভালো কিছু করতো। বাবুরে ও রিশাদের আউটটা দেখেন, রিশাদ ভালো খেলতেছে, আমি করছি যে রিশাদ হয়তো বাংলাদেশটাকে আরো এগিয়ে নিয়ে যাবে। ও মা, রিশাদ ফির ক্যাচ আউট। বাবু, আমাদের ক্রিকেটাররা মোমেন্ট টাইমটাই বোঝে না যে কোন মোমেন্টে কিভাবে ব্যাটিং অ্যাপ্রোচ করবে, কোন মোমেন্টে বোলিং অ্যাপ্রোচ করবে, ওইটা আমাদের মধ্যে নাই। ওই যে আমরা পাচ্ছি শুধু সংবাদ সম্মেলনে উড়ে ধুরে বক্তব্য, কি হয়েছে হয়েছে সব কিছু ভুলে যান, আমরা আবার এই ভুলগুলো সংশোধন করিয়া সামনের দিকে ভালো কিছু করব। Next, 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 next match, আমাদের টার্গেট নেক্সট ম্যাচ। এভাবে করতে করতে এই আমাদের টার্গেট নেক্সট ম্যাচ যে কবে শেষ হবে এটা কিন্তু আমরা জানি না। আর ইন্ডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরগুলো কিন্তু আমাদের নিয়ে ট্রোল করতেছে, ট্রোল করতেছে। যারা স্পোর্টস নিয়ে কথা বলে তারা কিন্তু ট্রোল করতেছে। ওই যে একজন মোটা বিজয়, ওরে বাবা, মোটা বিজয় আর আমাদের ইমন তালুকদার, এদের দুইজনকার চলছে, চলছে, চলছে। একজন আর এক দেশকে পচাইছে, আর একজন আর এক দেশকে পচাইছে। কেন এরে ভাইয়া, খেলাটা খেলার জায়গায় রাখো না কেন? খেলাটা খেলার জায়গায় রাখো। দেশকে নিয়ে কথা বলার মতো কি আছে? মোটা বিজয়, এ ভাইয়া ভালো হও, একখানা ভালো হও, বলতেছি ভালো হও, এর পরিণাম কিন্তু খারাপ হবে, এর পরিণাম কিন্তু খারাপ হবে। যাই হোক, ক্রিকেটের দিকে আসি। আমরা গতকালকে মাইর দেখছি হার্দিক পান্ডিয়ার, আমাদের বোলিংদের মারি প্যাকেট করে দিয়েছে, একবারে ফুল প্যাকেট। তারা এখন রাস্তায় রাস্তায় বাজারে বাজারে হয়ে গেছে। হার্দিক পান্ডিয়ার খেলা অবশ্যই প্রশংসনীয়, তার খেলা আমাকে ভাল লাগে, আমি তার অনেক বড় একটা ফ্যান, তার বিগ ফ্যান বলা চলে, তো তাকে আমার খুব ভালো লাগে। এবং বাংলাদেশ যেভাবে ব্যাটিং অ্যাপ্রোচ করছে, ওটা আসলে ওভাবে করাটা ঠিক না। আমরা টেস্ট যখন খেলি তখন আমরা খেলি ওডিআই টি-20 মোডে, আর আমরা যখন টি-20 ক্রিকেট খেলি তখন আমরা কিন্তু টেস্ট মোডে খেলি, আর আমরা যখন ওয়ান ডে খেলি তখন আমরা কিন্তু টেস্ট মোডে খেলি। ওরে বাবা, বাংলাদেশ ফুল প্যাকেট হয়ে গেছে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে।